কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে এবং সাহেবগঞ্জ থানার ব্যবস্থাপনায় বিভিন্ন এলাকায় শুরু হয়েছে সচেতনতা শিবির। তারই অঙ্গ হিসেবে আজ নাজিরহাট হরকুমারী উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হল মাদকজাত দ্রব্য বর্জন, বাল্যবিবাহ, শিশুশ্রম সহ বিভিন্ন অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে সচেতনতা শিবির এবং সেই সঙ্গে একটি শোভাযাত্রা। এদিন সাহেবগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক অজিত কুমার সাহের নেতৃত্বে এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। এদিনের এই কর্মসূচিতে অজিত কুমার শাহ ছাড়াও উপস্থিত ছিলেন নাজিরহাট হরকুমারী উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও। এছাড়াও এদিন এই কর্মসূচিতে সাহেবগঞ্জ থানার সাব ইন্সপেক্টর রাহুল ওরাও এবং অন্যান্য পুলিশ কর্মীরা সহ উপস্থিত ছিলেও সিভিক ভলেন্টিয়ার্স। মাদকের নেশা শারীরিক ও পারিবারিক জীবনে কতটা কুপ্রভাব ফেলেছে সেই দিকে লক্ষ্য রেখে সমাজকে সচেতন করার চেষ্টা চালাচ্ছে কোচবিহার জেলা পুলিশ। এছাড়াও বাল্যবিবাহ ও শিশুশ্রম রুখতে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সচেতন করার পাশাপাশি সমাজে যাতে তারা এই সচেতন বার্তা পৌঁছে দেয়, মূলত সেই দিকে আলোকপাত করার চেষ্টা করছে সাহেবগঞ্জ থানা।
যেগুলো চলে, যেমন আমাদের আছে কাফ সিরাপ, ঠিক না, কিছু ব্যথার ওষুধ, তারাও কিন্তু যা যে জিনিসগুলো নেশাতে ব্যবহার করা যায়, ঠিক আছে, সেগুলোকে আমরা মাদক বলি, ঠিক আছে। তো মাদকের আর কি আছে যেটা আমাদের ছাব্বিশ তারিখে আছে, অ্যাবিউজ, ড্রাগ অ্যাবিউজ আর ইলিগাল ট্রাফিকিং। ট্রাফিকিং কাকে বলে? মাদককে যারা তৈরি করে বা যারা কি বহন করে বা যারা বিক্রি করে, ঠিক না, তো এটাকে বলে ট্রাফিকিং। তো এর এগেইনস্টে কিন্তু আমাদের ছাব্বিশ তারিখে সেই ডেটাকে অবজার্ভ হবে, আর সেই নিয়েই আমাদের আলোচনা সভা। তো মাদক দিয়ে কি হয় কেউ বলতে পারবে? মাদক এমন একটা জিনিস যেটা আমাদের শারীরিক, শরীরিক, ঠিক আছে, শারীরিক প্লাস মানসিক দুটোই কিন্তু ক্ষতি করে, ঠিক আছে।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।